কয়েকদিন কম বেশি বৃষ্টির পর ফের গরমের দাপট। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, আপাতত বর্ষা আসার সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। পশ্চিম ও উত্তর পশ্চিমের গরম হাওয়ায় থমকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। নির্ধারিত সময় অর্থাৎ 10 জুন পার হয়েই বঙ্গের দক্ষিণ ভাগে আসবে বর্ষা, ইঙ্গিত আলিপুর আবহাওয়া দফতরের। 12 জুন দক্ষিণবঙ্গে বর্ষা আসতে পারে বলে অনুমান আলিপুর আবহাওয়া দফতরের। হাওয়া অফিস জানাচ্ছে, কলকাতা সহ 8 জেলায় গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকতে পারে। সেক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে রয়েছে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া। মঙ্গল ও বুধবার আবহাওয়া একই রকম থাকবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। বেলা বাড়লে অস্বস্তি আরও বাড়বে। বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে বইতে পারে দমকা ঝোড়ো বাতাস। সেক্ষেত্রে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। এবার নজর রাখা যাক উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গে মঙ্গলবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে বেশি বৃষ্টির আশঙ্কা থাকছে। একই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে উত্তরবঙ্গের ওপরের দিকের 5 জেলায়। জুন মাসের প্রথম সপ্তাহে ভারী বৃষ্টির আশঙ্কা কম বলেই জানাচ্ছেন আবহবিদরা। বরং তাপমাত্রা বাড়তে পারে উত্তরের জেলাগুলোতে। অর্থাৎ বৃষ্টি কমতেই আবার সেই চিরবিরানি গরম শুরু হয়ে গিয়েছে দক্ষিণবঙ্গে। কয়েকদিন কম বেশি বৃষ্টির পর আবার গরম শুরু হয়ে এলো। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, বর্ষা আপাতত আসার কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। পশ্চিম ও উত্তর পশ্চিমের গরম হাওয়ায় থমকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। নির্ধারিত সময় অর্থাৎ 10 জুন পার হয়েই বঙ্গের দক্ষিণ ভাগে আসবে বর্ষা, ইঙ্গিত আলিপুর আবহাওয়া দফতরের। 12 জুন দক্ষিণবঙ্গে বর্ষা আসতে পারে বলে অনুমান আলিপুর আবহাওয়া দফতরের। হাওয়া অফিস জানাচ্ছে, কলকাতা সহ 8 জেলায় গরম এবং আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকতে পারে। সেক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে রয়েছে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া।
মঙ্গলবার ও বুধবার আবহাওয়া একই রকম থাকবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। বেলা বাড়লে অস্বস্তি আরও বাড়বে। বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে বইতে পারে দমকা ঝোড়ো বাতাস। সেক্ষেত্রে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়।
আরে বাবা, এখানে, হ্যাঁ, আর এখানে ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে অফিসে ঢোকার মুখে।
এবার নজর রাখা যাক উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গে মঙ্গলবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে বেশি বৃষ্টির আশঙ্কা থাকছে। একই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে উত্তরবঙ্গের ওপরের দিকের 5 জেলায়। জুন মাসের প্রথম সপ্তাহে ভারী বৃষ্টির আশঙ্কা কম বলেই জানাচ্ছেন আবহবিদরা। বরং তাপমাত্রা বাড়তে পারে উত্তরের জেলাগুলোতে। আবহবিদরা বলছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে দক্ষিণবঙ্গে বর্ষা আসার সম্ভাবনা খুব কম, অর্থাৎ 10ই জুন নির্ধারিত সময়ের পরেই বর্ষা ঢুকছে দক্ষিণবঙ্গে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.